ড ইউনুস এবং তার সরকারি শেখ হাসিনাকে ফিরাইয়া আনার জন্য যা যা করা দরকার এটা তারাই করতেছে তো এই যে আওয়ামী অচল করে দেওয়া আওয়ামী অচল ভাবা আওয়ামী লীগকে আওয়ামী লীগের ফিরে আসবে এ আশঙ্কা করা এ আলোচনা করা এটা আসলে এক ধরনের রাজনীতি রাজনীতি মাননীয় প্রধান যেহেতু ব্যক্তিগত ভাবে যখন নাকি শেখ হাসিনা চলে গেলেন এবং যখন নাকি নতুন একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন হবো তখন আমি বহু জায়গায় বলেছি এবং তখন আমার এটা বিশ্বাস ছিল যে শেখ হাসিনার চ্যাপ্টার বাংলাদেশে ক্লোজ শেখ হাসিনা আর বাংলাদেশে ব্যাক করতে পারবেন না এটা আমি মনে করতাম ওই সময়ে এবং আমি এটাও মনে করতাম শেখ হাসিনা যারা খুব ক্লোজ সঙ্গী সাথে যেন যেমন ওনার মন্ত্রীরা ওনার সেন্ট্রাল কমিটি যারা নাকি লিডার আছেন এরা বাংলাদেশে আর ভাই আসতে পারবেন না এই যে সে মানুষ তাদেরকে গ্রহণ করবে না কিন্তু এরপর আমি দেখলাম যে এই যে ডক্টর ইউনুসের সরকার এই সরকার এক একটা কাজ করে তার এই সমস্ত কর্মকাণ্ডের মাধ্যমে আমার জন্য কেন মনে হচ্ছে যে ডক্টর ইউনুস এবং তার সরকারি শেখ হাসিনাকে ফিরাইয়া আনার জন্য যা যা করা দরকার এটা তারাই করতেছে জাস্ট তারাই করতেছে মানে ওনারা এমন এমন কাজকর্ম করতেছে যে মানুষ এখন আওয়ামী লীগকে রাজনীতির থেকে বিচ্ছিন্ন ভাবতে পারছে না আমি একটা বাঙালি আজকে এই এই যে হাসানের সঙ্গে ওনার ইন্টারভিউটা খুব আলোচিত হয়েছে ওইখানে একটা জায়গায় মেহেজি হাসান প্রশ্ন করছে যে আওয়ামী লীগের কিন্তু সমর্থক আছে আওয়ামী লীগের কয়েক লাখ সমর্থক আছে সে কিন্তু লাখ শব্দটা ইউজ করে কয়েক লাখ বলছে সেটা জবাবে ডক্টর ইউন কি বলছে যে কয়েক লাখ হবে না কিছু সমর্থক আছে কিছু সমর্থক আছে আর উনি বলছেন যে সমর্থক বলতে আপনি কী বুঝেন মানে ডক্টর ইনুজ বলতেছে কিন্তু এই দেশের মানুষ ক্ষমতাবানকে ভয় পায় ক্ষমতাবানকে তার সামনে যে মাথা নিচু করে এবং এটাকে যদি আপনি সমর্থক বলেন এটা সমর্থক না আসলে তার মানে উনি বলতে চাচ্ছেন যে আওয়ামী লীগ যখন ছিল ক্ষমতায় তাদের ভয়ে লোকে তাদের সমর্থন করার মতো অভিনয় করতো ভান করতে। মানে আমার কাছে এটা শুনে মনে হলো যে এই লোকটা আসলে এই দেশকে চিনে না এই ভদ্রলোক এই দেশের মানুষকেও চিনে না আওয়ামী লীগের অত্যাচারের কারণে শেখ হাসিনার কারণে মানুষ কথা বলতো না এটা ঠিক কিন্তু এটা ভয় পেত সমর্থন করতো না সমর্থন এবং ভয় পাওয়া দুটা ডিফারেন্ট জিনিস এই দেশের বাঙালি ক্ষমতাবানকে সমর্থন করে না ক্ষমতাবানকে ভয় পায় মাঝে মাঝে তো সব সময় না সমর্থন করে নির্যাতিত কে একটা বলি তাহলে বুঝবেন এই নুরুল মজিদ হুমায়ুন আওয়ামী লীগের মন্ত্রী ছিল না শিল্পমন্ত্রী দুই দফা বদলোক মারা গেছে আচ্ছা মারা যাওয়ার পর তার মৃত্যু নিয়ে না নানা ধরনের কথাবার্তা ওই আলোচনায় আমি যাচ্ছি না তার যে জানাজারটা হলো সোশ্যাল মিডিয়ায় তার জানাজার ছবি দেখছেন কত হাজার লোক হয়েছে দেখছেন আপনি এই লোকগুলিকে নুরুল মজুদ হুমায়ুনকে ভয় পেয়ে আসছে নুরুল মজুদ হুমায়ুনকে এখন ক্ষমতাবান ব্যক্তি ক্ষমতাম ব্যক্তি না আমি হাইপোথিটিক্যালি এটাও মনে করি আমি মনে করি বিশ্বাসও করি আমি যে যদি নুরুল মুজিদ হুমায়ুন মন্ত্রী থাকা গেলে মারা যাইতো তাহলে তার জানা যায় তাহলে এটা হলো কেন এই মানুষগুলি মনে করছে যে তাদের এলাকার এই লোকটা এই মুহূর্তে নির্যাতিত যখন দেখা গেছে তার হাতে একটা হাত করা পড়া আছে সে তার চিকিৎসা হয়নি নাই বলে নানা ধরনের কথা মানে ছড়িয়ে পড়ছে সোশ্যাল মিডিয়ায় সত্যি মিথ্যা আমি বলতে পারবো না কিন্তু ছবিটা তো সত্য তো মানুষ বলছে অপরাধ করে তুমি তার বিচার করো কিন্তু তুমি যা করেছো এটা বিচার না তুমি তার উপর নির্যাতন করেছো নির্যাতিত মানুষ মজলুমের প্রতি এই দেশের মানুষের এক ধরনের ভালোবাসা এক ধরনের সমর্থন কাজ করে তো ডক্টর ইউনুস কী করতেছেন ডক্টর ইউনুস যে সমস্ত নির্যাতনের ঘটনা ঘটাচ্ছেন বিভিন্ন ঘটনা ঘটাচ্ছেন এবং অযৌক্তিকভাবে ঘটাচ্ছেন এবং যে যুক্তি দিচ্ছেন খোড়া যুক্তি এর মাধ্যমে উনি আওয়ামী লীগের ফিরে আসাটাকেই বরং ত্বরান্বিত করতেছেন আমি তো বলবো আওয়ামী লীগের লিডারদেরকে আপনারা সবাই যার যার বাসায় একটা ডক্টর ইউনসিব ছবি বড় করে বাধায় রাখেন কারণ এই লোকটাই আপনাদের সেভিয়র